ভালো করে হবে, কারণ দেখি না। তাহলে আমরা একটু কাছাকাছি আসবি। তাহলে আমরা চিত্রতে দেখতে পাচ্ছি একটা পাঁচ কেজি ভরের বস্তু, একটা ঘরের ছাদ, ছাদটা হচ্ছে কয় মিটার? চার মিটার উপরে, ঠিক আছে? এই যে এখান থেকে কয় মিটার? দুই আর দুই চার মিটার। এখানে তিনটা বিন্দু আছে, একটা বিন্দু কি এ, একটা কি বি, একটা কি সি। প্রশ্ন করা হয়েছে একটি বস্তুকে চিত্রের এ বিন্দু থেকে ফেলে দেয়া হলো, মানে এখান থেকে সুন্দর করে এখানে কি করা হয়েছে? ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে? ফেলে দিয়ে বলছে এ, বি এবং সি বিন্দুতে বস্তুটির মোট গতিশক্তি কত?
কত?
এখন আমাকে প্রথমে এ বিন্দুতে মোট গতি শক্তি, মোট শক্তি বের করতে হবে। মোট শক্তি বলতে হচ্ছে এ বিন্দুতে গতিশক্তি কত, বিভব শক্তি কত।
কত?
তার জন্য লিখবো এ বিন্দুতে বিভব শক্তি সমান এম জি এইচ। এম এর মান কত? পাঁচ। কোথা থেকে পাইছি? এই যে পাঁচ আছে না?
জি।
আচ্ছা, আর জি এর মান নাইন পয়েন্ট এইট মুখস্থ।
জি।
আর এই এইচ এর মান যে ফোর, কেমনে বুঝলাম? দুই আর দুই চার। তাহলে এই সবটি গুণ করলে কত? একশো ছিয়ানব্বই জুল।
জি।
এবার কি লিখবো? গতি শক্তি সমান হাফ এম ভি স্কোয়ার, এটা কালকে শিখেছিলাম না?
জি।
তাহলে এখানে হাফে হাফ দিলাম, এম এর মান পাঁচ দিলাম। এখনো কিন্তু এটা এখানে রেখে দিচ্ছি, ছাড়ি নাই, তাহলে এখানে এসে পৌঁছায় নাই, তার জন্য ভি এর মান কি জিরো, ভি এর মান জিরো।
জিরো।
এখন যদি সবটি গুণ করি কি হবে? জিরো হবে।
জি।
তাহলে কি বলছে এখানে আমাকে? এ বিন্দুতে বস্তুটির মোট শক্তি কত? বলেছে এ বিন্দুতে বস্তুটির মোট শক্তি কত।
কত?
তাহলে এ বিন্দুতে মোট শক্তি বলতে হচ্ছে এ বিন্দুতে গতি বিভব শক্তি যোগ এ বিন্দুতে গতি শক্তি।
শক্তি।
তো বিভব শক্তি হচ্ছে একশো ছিয়ানব্বই যোগ বিভব সরি বিভব শক্তি হচ্ছে একশো ছিয়ানব্বই যোগ গতি শক্তি হচ্ছে জিরো সমান একশো ছিয়ানব্বই জুল।
গতিশক্তি। জি। জি।
এবার আমরা কি করবো? বি বিন্দুটা বের করবো। কোন বিন্দুটা বের করবো এবার? বি বিন্দুটা বের করবো। তাহলে দেখো আমি আবার চালু করে দিই, বাবা নিচে দাও। এবার দেখো, এবার আমরা বি বিন্দুতে বের করব। আমি ধীরে ধীরে বলতেছি যেন সবাই বুঝো। বি বিন্দুতে বিভব শক্তি, M G H, M G H. তাহলে এম হচ্ছে ফাইভ, ফাইভ লিখছি, কোনো প্রশ্ন আছে?
জি না।
জি না। জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, কোনো প্রশ্ন আছে? জি না।
জি না।
ইন্টু এইচ, উচ্চতা হচ্ছে কত? টু, টু না?
জি।
তাহলে সবটি গুণ করলে কত হয়? আটানব্বই জুল।
আটানব্বই।
আমি বিভব শক্তি বের করে ফেললাম, তাই না?
জি।
এবার গতি শক্তি বের করব। গতি শক্তি বের করার সূত্রটা ছিল half M M V square. কথাটা হলো এই ভি স্কোয়ারের মান এখানে কোথাও দেওয়া নাই। কালকে যে অঙ্কগুলো যেমন করাচ্ছিলাম, একটা সূত্র থেকে আরেকটা সূত্র থেকে নিয়ে আসা লাগতো, তাই না?
জি।
তো এরকম ভি স্কোয়ারের মানটা আমাকে টাইনা টুইনা খুঁজা নিয়ে আসতে হবে। এবার আমি কি করতেছি, খোঁজাখুঁজি শুরু করছি। যেহেতু বস্তুটি এ বিন্দু থেকে বি বিন্দুতে আসবে, আসবে না?
জি।
এখানে ছেড়ে দিলে এখানে আসবে, আসছে না? আসার পরে বি বিন্দুতে হবে কি, জি স্কোয়ার সমান U square plus two G H. তাহলে এবার আমি কি লিখবো, ভি স্কোয়ার সমান, এখানে যখন এতে ছিল এর মান কত ছিল? জিরো, তাহলে ইউর মান জিরো স্কোয়ার প্লাস টু, সূত্র টু, আর জির মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান তো আগে জানি আমরা দুই, দুই জানি না?
জিরো। জি।
ঠিক আছে, বইয়ে কিন্তু একটু ভুল আছে। তাহলে ভি স্কোয়ার সমান zero square plus two into বসলাম, গুণ করে কত হলো? উনচল্লিশ দশমিক টু হলো।
টু টু
এখন বি বিন্দুতে গতি শক্তি এখন আমি ইজিতে বের করতে পারবো, half M V square, M এর মান কত?
square one
five, V square মান কত? উনচল্লিশ দশমিক দুই, আর হাফ তো হবে, এই দুটো গুণ করব, গুণফলটাকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করলে কত পাবো?
দুই ভাগ করো
আটানব্বই জুল।
আটানব্বই জুন।
তাহলে আমি বি বিন্দুতে বিভব শক্তি কত পাইলাম? আটানব্বই জুল।
আটানব্বই জুন।
বি বিন্দুতে গতি শক্তি কত পাইলাম?
আটানব্বই জুন।
আটানব্বই জুল। বি বিন্দুতে মোট শক্তি কত পাইলাম?
এক ছিয়ানব্বই জুন।
একশো ছিয়ানব্বই জুল পাইলাম। ঠিক আছে, এবার আমরা সি বিন্দুতে বের করব।
জি।
হুম তাহলে এবার আমাদের তৃতীয় ধাপটা দেখো, সি বিন্দুতে বিভব শক্তি এম জি এইচ। বিভব শক্তি সূত্রটা কি তাহলে? M G H, M কত?
G A
ফাইভ,
ফাইভ।
জি কত?
Nine point eight.
Eight. এখানে কোনো উচ্চতা আছে?
No.
জি না, তার জন্য জিরো। গুণ করলে কি হবে? জিরো।
Zero.
বুঝো ব্যাপারটা কিন্তু। এখান থেকে এখন এখানে পড়ে গেছে, চলে গেছে, এইখানে চলে গেছে, এখানে চলে গেছে, ঠিক আছে? এই জন্য এটা হবে কি? জিরো, উচ্চতা নাই। যেহেতু বস্তুটি বি বিন্দু থেকে সি বিন্দুতে আসবে, বি বিন্দু থেকে সি বিন্দুতে আসবে, তাহলে সি বিন্দুতে ভি স্কোয়ার সমান V square plus two G H হবে। তাহলে ভি স্কোয়ার সমান ইউর মান জিরো স্কোয়ার যোগ টু টু ইন্টু এই যে নাইন পয়েন্ট এইট ইন্টু এই যে এখান থেকে এখানে আসলে কয় মিটার আসবে? দুই আর দুই চার মিটার। গুণ করলে কত হবে? আটাত্তর দশমিক চার। এবার সি বিন্দুতে গতিশক্তি হবে কি? Half M V square. Half দিলাম, এম এর মান ফাইভ দিলাম, ইন্টু ভি স্কোয়ার মান এটা দিলাম, এটা এটা গুণ করে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে একশো ছিয়ানব্বই হবে।
G.
এবার সি বিন্দুতে মোট শক্তি হবে কত? জিরো যোগ একশো ছিয়ানব্বই সমান একশো ছিয়ানব্বই জুল।
Zero.
তাহলে কি বোঝা গেল? এ বিন্দুতে মোট শক্তি কত? একশো ছিয়ানব্বই। বি বিন্দুতে মোট শক্তি কত? একশো ছিয়ানব্বই। সি বিন্দুতে মোট শক্তি কত?
একশো ছিয়ানব্বই।
একশো ছিয়ানব্বই। শুধু চেঞ্জ হচ্ছে কোন শক্তিগুলা? বিভব শক্তি আর গতি শক্তিগুলো।
গতিশক্তি।
আমাদের এই অধ্যায়টা প্রায় শেষ।
শেষ।
এই অধ্যায় থেকে আমরা পারবো। এখানে প্লবতার অঙ্ক শিখলাম, তাই না?
জি।
বিভব শক্তি অঙ্ক শিখলাম, গতিশক্তি অঙ্ক শিখলাম, গতির চার প্রকারের শক্তি মানে চার প্রকারের যে সূত্রগুলো আছে সেগুলো দিয়ে অঙ্ক শিখলাম। তারপর অসংখ্য অঙ্ক শিখছি। অঙ্কগুলো আমরা মনে রাখবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু।